হ্যালো গাইস, দেখো আমি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসছি। হ্যালো গাইস, আশা করি তোমরা ভালোই আছো। যারা যারা ভিডিওটা দেখছো তাদেরকে বলছি একটু লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে বেশি বেশি করে।
সমুদাকে দেখাচ্ছি কিছু ছাবড়া মাথা,
পারলে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবে। এখন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, তার সাইডে ভিউটা দেখো তোমরা।
জল পড়লে মাথায় জল ঢুকবে না তুমি না।
বৃষ্টি পড়ছে, বাজারে বেরিয়েছি রাতের বেলায়, ঠান্ডা মৌসুম, ওই করে ভাবলাম যে একটু ব্লগ ভিডিওটা করে নিই।
কি দেখবে লোক, এটা কিছু দেখবে?
দেখতে তো পাচ্ছই বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির মধ্যে বেরিয়েছি বাজার করতে।
এটাই অনেক দূর থেকে আসে,
এই যে জেঠু যাচ্ছে।
তাড়াতাড়ি চলতে পারে।
এটা আমাদের জেঠু, দেখো কত তাড়াতাড়ি যাচ্ছে, অনেক জোর যাচ্ছে, মনে হয় হাগু পেয়েছে, ওই জন্য যাচ্ছে তাড়াতাড়ি।
এত পিকআপে যাচ্ছে যেটু গেটে টাকা যেটুকু এখানে বুঝলে।
এখানে ফুল আছে, ফুল নিতে পারো তোমরা।
ক্যামেরাটা নিয়ে থাকবে
হুম হুম।
সে মোড়টার দিকে ঘুরবে,
কাকু কি বিরিয়ানি নিয়ে যাচ্ছে নাকি?
কোনটা দিয়ে?
তোমরা ঘুরবে যেমন
হুম।
কাকু এধারে দোকানে ঢুকে গেল বিরিয়ানি নিয়ে।
দে পালিয়া।
ঘরে বিবি হ্যায়, বিবি কো খায়েগা বিরিয়ানি।
এরকম ভিডিও করতে
এইখানে বাড়া লোকগুলা দেখ
দেখতে তো কি হয়েছে মানে দেখলে আমাদের দেখালেই তো কন্টেন্ট হয়ে যায়। বন্ধ করুন মোট কথা, চা দোকানে যে বন্ধ করো,
ভিউটা দেখো, ভিউটা। এই বাইকওয়ালারা মনে হচ্ছে আমাদের গায়ের দিকে চালিয়ে দিবে, এমন তো ধার দিকে আসছে বাইকগুলো।
ভালো করে ধর বাসটাকে। হ্যাঁ
এখানে বাস স্ট্যান্ড দেখো, বাস দাঁড়ায় এখানে।
বাসটাকে তুলবো।
আরো কত মানুষজন আছে। বৃষ্টি, এই বৃষ্টির মধ্যে বেরিয়েছে রাতের বেলায়।
একবার ধর ফোনটা,
আমরা একটা চা দোকানকে যাচ্ছি, সেই দোকানে স্পেশাল চা করে।
তুলবে না।
মেয়েগুলা দিয়ে খেলা তুলবে।
তোমরা যদি কেউ চা খেতে চাও তাহলে আসবে রাতে, সন্ধ্যার মধ্যে আসবে, এসে এখানে চা খেয়ে যাবে আমাদের হিরোর দোকানে।
হ্যাঁ, এই তো বাসটা। মেয়েগুলা দিয়ে খেলাধুলা তুলবো, মারবে না। এটা হেলমেটে লাগানো থাকলে কেউ কিছু বলতো না।
বন্ধ করুন।
লে লে চা লে।
এই যে এটা হচ্ছে আমাদের হিরোর দোকান, এখানে সমস্ত কিছু আছে, বিস্কিট, নানা রকমের বিস্কিট আছে, চাও আছে।
ঠিক আছে,
এই যে আমাদের হিরো,
হ্যাঁ, চা দাও হিরো।
জন্ডিন লাও লাও চা দাও, কই চা দেখা যায়নি, ভিডিওটা করছি।
দেখতে তো পাচ্ছ, স্পেশাল চা বানায়। এই যে চায়ের কড়া,
এ চা দিয়ে দিয়েছিলে।
চা খাওয়া তো হয়ে গেছে। এরপরে দেখো বাড়ির দিকে যাচ্ছি। রাস্তার মধ্যে কত লোকজন, কত গাড়ি যাচ্ছে।